আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। প্রবীণ রাজনীতিবিদ ও হালিশহর থানা বিএনপির জ্যেষ্ঠ সহ সভাপতি হাজী জানে আলম কোম্পানী স্ট্রোকজনিত কারণে চট্টগ্রাম ম্যাক্স হাসপাতালে ভর্তি হয়েছেন। বর্তমানে তিনি চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। দীর্ঘদিন ধরে তিনি চট্টগ্রামের সামাজিক, রাজনৈতিক ও ব্যবসায়িক পরিমণ্ডলে সক্রিয় ভূমিকা পালন করে আসছেন। রাজনীতির পাশাপাশি সামাজিক সংগঠনের সঙ্গেও নিবিড়ভাবে জড়িত এই নেতা চট্টগ্রাম মহানগর হালকাযান মালিক সমিতির সভাপতি এবং গাউসিয়া কমিটি হালিশহর শাখার সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। এছাড়া তিনি সুপরিচিত প্রতিষ্ঠান গাউসিয়া ডেকোরেটর্সের স্বত্বাধিকারীও। তার অসুস্থতার খবরে এলাকাবাসী, রাজনৈতিক সহকর্মী ও শুভানুধ্যায়ীদের মধ্যে গভীর উদ্বেগ দেখা দিয়েছে। পারিবারিক সূত্রে জানা গেছে, আকস্মিক স্ট্রোকের পরপরই তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকরা নিবিড় পর্যবেক্ষণে রেখে প্রয়োজনীয় চিকিৎসা প্রদান করছেন। হাজী জানে আলম কোম্পানির পরিবার, আত্মীয় স্বজন ও নিকটজনরা তার দ্রুত সুস্থতার জন্য দেশবাসীর কাছে আন্তরিক দোয়া কামনা করছেন। তারা সকলকে আশাবাদ ব্যক্ত করেছেন যে সবার দোয়া ও চিকিৎসকদের আন্তরিকতায় তিনি শীঘ্রই সুস্থ হয়ে উঠবেন। চট্টগ্রাম অঞ্চলের রাজনৈতিক অঙ্গনে হাজী জানে আলম কোম্পানী একজন অভিজ্ঞ ও সম্মানিত নেতা হিসেবে সুপরিচিত। তার অসুস্থতায় স্থানীয় রাজনীতির পাশাপাশি বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ ও মর্মাহত হয়েছেন। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।